অনেক মজার একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে সবাই আমরা ভালো আছি। আমি এখানে তিনটা পাকা কলা ছিলে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। যার আসলে যতটা কলা নেবেন সেই পরিমাণ করে ময়দাটা ব্যবহার করবেন। আর আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি, স্বাদমতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটা সফট do তৈরি করে নিব। আর একটা হলো এখানে কলাটা খুব মিষ্টি ছিল, এই জন্য আমি চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। আর যারা এখানে কলার পরিমাণটা কমিয়ে দিবেন বা কলাটা যদি তেমন মিষ্টি না থাকে তাহলে চিনির পরিমাণটা আপনাদের স্বাদ মতো দিবেন। আর এখানে আমি হচ্ছে গুঁড়া দুধ আসলে গুলিয়ে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে ডিরেক্টও দিতে পারেন, বাট আমি একটু যেহেতু পানি লাগবে সেই কাজটা সেরে নিলাম। এই তো আমার কিন্তু একটা সফট do তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি দুইটা বল আকার করে নিব। আপনারা চাইলে কিন্তু আরও ছোট করতে পারেন, বাট এখানে আমার যেহেতু রুটিটা একটু বড় টাইপের করব সেই জন্য এই দুইটাই করে নিলাম। এখন পিঁড়িতে আমি একটু আটা ছিটিয়ে দিয়ে একটা রুটি তৈরি করে নিব। আর এই তো বলেছিলাম রুটির পুরুত্বটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে রুটিটা কিন্তু বেশ একটু মোটা থাকবে, লাইক আমরা যেরকম নান রুটি বানাতে ব্যবহার করি সেই রকম করলেই হবে, পাতলা করা যাবে না আর কি। এখন আমি এই যে একটা কুকি কাটার দিয়ে পিঠার শেপ দিয়ে নিব। আপনাদের কাছে যদি এই কুকি কাটার না থাকে তাহলে যে কোনো বয়মের মুখ দিয়েও এই কাজটা করতে পারবেন, বা যদি তাও না থাকে তাহলে কিন্তু ছোট ছোট রুটি আকারেও একদম লুচি টাইপ করে ভেজে নিলেই হয়ে যাবে, একদম ইজি। আমি একে একে সম্পূর্ণ রুটিটাকেই কেটে নিব। আর এই তো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এগুলোকে আমি খুব ভালো করে তুলে নিয়ে একটা প্লেটে রেখে দিব সাইডে। এই যে সবগুলো কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি একটা প্যানে কিছুটা তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর তেলটা অলমোস্ট গরম হয়ে গিয়েছে। খুব বেশি গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরে দ্রুত কালার চলে আসবে, ভিতরে হতে চাইবে না। এর জন্য এই দিকটা খেয়াল রাখবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলো দিয়ে দিয়ে এখন উল্টিয়ে নিব। আসলে উলট পালট করে ভেজে নিলেই হয়ে যাবে এটা। এটা খুব বেশি কঠিন কাজ না, ইজিলি করতে পারবেন। একটু সাবধানতা অবলম্বন করলেই হবে, তেলের জিনিস ছিটে না যায় এদিকে। আর যারা যারা আমার রেসিপিগুলো পছন্দ করেন বা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি এখন পর্যন্ত সাবস্ক্রাইব, আশা করছি করে নেবেন। আমার কিন্তু দেখতে দেখতে সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে, ভিতরে একদম পুরীর মতো হয়ে গিয়েছে।
আর একটু গরম ছিল, এই জন্য আমি খুব বেশিক্ষণ ধরে রাখতে পারলাম না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর পাকা কলার এই রেসিপিটা বাসায় ট্রাই করতে একদম ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালাম।